ও প্রাণ প্রিয় ফেনী সদর উপবাসী। প্রস্তুতি মোটামুটি খুবই ভালো আছি। আর যাবতীয় সরঞ্জাম সব ইয়ে আছে, রেডি আছে। আর
আপনারা দেখছেন Feni Samachar.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও প্রাণ প্রিয় ফেনী সদর উপবাসী, আমি ফেনী সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের কাছে সামান্য অবদান রাখব। আর সেটা হচ্ছে যে আপনারা নির্বাচনের দিন সকলেই নির্বাচনে অংশগ্রহণ করবেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, আর আপনাদের একটি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি ফেনী কোর্টে অ্যাডভোকেট হিসাবে আজকে 5 বছর কর্মরত আছি, বিনা পয়সা সেবা দিয়েছি। এছাড়াও আজকে 5 বছর জনগণের সাথে সম্পৃক্ততা রেখেছি। আর এছাড়াও যদি আপনার ফেয়ার ইলেকশন হয় তাহলে আমি জিতবো, জিতবো, জিতবই।
ভোটাররা বলা বলি করছে আসলে আপনি ডামি প্রার্থী হিসেবে আপনাকে ব্যবহার করা হচ্ছে, এটা কতটুকু সত্য?
না, আসলে এই বিষয়টা সত্য না। আমি আর অনেক আগে থেকে চেষ্টা করছি নিজে কিছু করার জন্য। আর আপনারা দেখেন আমারও জনপ্রিয়তা আছে, কম বেশ জনপ্রিয়তা আছে। আর সার্বিক পরিস্থিতি প্রস্তুতি মোটামুটি খুবই ভালো আছি। আর যাবতীয় সরঞ্জাম সব ইয়ে আছে, রেডি আছে। আর এছাড়াও যে আপনারা যারা ওই যে প্রত্যেকটা ওয়ার্ডে কমিটি ভিত্তিক আমি চেষ্টা করতেছি।
মিটিং করেছেন কিনা তার আগে?
এজেন্ট অবশ্য থাকবে, আমি নিশ্চিত করেছি, কমিটিও গঠন করেছি। আর এছাড়াও আপনারা যারা সাংবাদিক ভাই ও পুলিশ ভাইরা আছেন, আপনারা যদি আমাকে লিগেল সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমি জিতব।
সমাচার, সত্য প্রকাশের দুরন্ত সাহস।